দিনাজপুরের পার্বতীপুরে ইউনিয়ন বিএনপির যৌথ সমাবেশে জনতার ঢল। মাহবুবুর রহমান বিপ্লব, রংপুর বিভাগীয় প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও নিয়ে সাদিয়া আরফিন ভাবনার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। দিনাজপুরের পার্বতীপুরে হরিরামপুর ইউনিয়ন বিএনপির বিশাল যৌথ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল রোববার বেলঘাট সুলতানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে সভাপতিত্ব করেন হরিরামপুর ইউনিয়ন বিএনপির সভাপতি এমতাজুল হক মাস্টার। বক্তব্য রাখেন সুফিয়ান কাদের, অন্যতম সদস্য, পার্বতীপুর উপজেলা বিএনপি। মোতালেব প্রামাণিক, সাংগঠনিক সম্পাদক, ১০ নং হরিরামপুর ইউনিয়ন বিএনপি। মিজানুর রহমান, সদস্য, উপজেলা বিএনপি। জাহিদুল ইসলাম জাহিদ, সাধারণ সম্পাদক, ৬ নং ওয়ার্ড বিএনপি ও মেজবাউল শাহ, সিনিয়র সহ-সভাপতি, হরিরামপুর ইউনিয়ন যুবদল প্রমুখ। বিএনপির যৌথ সমাবেশে উপজেলা বিএনপি ও পৌর বিএনপি সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মী উপস্থিত ছিলেন।